Hey everyone, welcome back to my channel Rimita's lifestyle. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর এই যে মন্দিরটা দেখছো না, এটা খুব সুন্দর একটা মন্দির। আর এইখানের ফেমাস হচ্ছে যে ওই যে বাতাসা ছড়ানো আর হচ্ছে যে মালসা। এবারে তো বারণ করে দেওয়া হয়েছে যে আর মালসা নেওয়া হবে না। আর বাতাসা ছড়ানো, এখানে প্রচুর বাতাসা ছড়ানো হয়। এই যে বড় বড় গামলাগুলো দেখছো, এই বছর তো ছড়ানো হয়েছে একশো ষাট গামলা, এগুলোকে ধামা বলে। তো এই বাতাসা এখানে ছড়ানোটা ফেমাস, প্রচুর লোক এখানে গোড়াতে আসে, দেখেই বুঝতে পারছো। আমিও গিয়েছিলাম এক বছর, যাইনি, আমাকে দিদা, আমার মামার বাড়ির ওখানে তো আমার দিদা জোর করে নিয়ে গেছিলো। মানে আমি আজ পর্যন্ত মানে বাতাসা গোড়াতে শিখলাম না, আমার বাতাসা গোড়াতে যেন কেমন একটা হয়, কি জানি বাবা, জানি না কেন। গিয়ে আমি দাঁড়িয়ে রীতিমতো কাঁদতে লেগে গেছি যে দিদা তুমি কখন ঘর যাবে, তাড়াতাড়ি চলো, আমার ভালো লাগছে না। তো যাই হোক, এখানের ফেমাস হচ্ছে যে এই বাতাসা ছড়ানো। আর কারা কারা এখানে বাতাসা গোড়াতে গিয়েছো, কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের জুলুর নামে আমার মা একটু মানসিক করেছিল আর কি, সেই জন্যই বাতাসাটা ছড়ানোর কথা ছিল। যদিও আমরা যেতে পারিনি, সেই জন্য একজনকে ভিডিও করে দিতে বলেছিল। আর অনেক বছরই প্রায় যাওয়া হয় না। আর এই স্কুলেই হচ্ছে যে এইখানে পাশেই একটা স্কুল আছে, সেইখানেই আমি পড়াশুনো করেছি, আমার ছোটোবেলাটা কেটেছে। আর এই দেখো কত বাতাসা ছড়ানো হচ্ছে, আর লোক এখানে শুধু লোক দেখতে পাচ্ছ, কত লোক এখানে শুধু, মানে এই বাতাসা গোড়ানোর জন্যই দূর দূর থেকে লোক আসে। আর সকলের মনের ইচ্ছা পূরণ হলেই হচ্ছে যে বাতাসা ছড়ানোর মানত করে যায় আর কি। তো অনেকেরই হয়তো অনেক মনের বাসনা পূর্ণ হয়েছে, সেই জন্য সবাই বাতাসা ছড়িয়ে তার মানত পূর্ণ করেছে। তো welcome to my channel Rimita's lifestyle. এই দেখো আমি একদম ওই দিন সকালবেলা, ওই দিন নয় ওর পরের দিন সকালবেলা একদম রেডি হয়ে গিয়েছি। আর সকালবেলা কেন বলছি, আমি এমনিতেই একটু দেরি করে ঘুমাই আর উঠতেও আমার দেরি হয়, কিন্তু ওই দিন আমি সাতটা সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর এই দেখো না, ঘুম থেকে উঠেই একটু বাগানের দিকে গিয়ে এই যে আমাদের পুটপুটিগুলো আছে, মানে আমাদের ডগা আছে, দুটো কুকুর চাষ করেছি আর কি। একবার আমি ডাকলেই দেখো না কি সুন্দর উঠে বসে পড়েছে। আমি একবার খালি ডেকেছি, সে মুখ ঘুরিয়েছে আর এ তাকিয়েছে। বলি দেখ আমি কিন্তু চলে যাচ্ছি পুজো দেখতে, তোদেরকে নিয়ে যাব না। আর এই দেখো না একটু ঢং করতে ইচ্ছা হলো, তাই জন্য বেলফুলটা গাছ থেকে তুলে নিয়ে সোজা মাথায় গুঁজে দিলাম। আর দেখো চুলটা এত উঠে যাচ্ছিলো বলে পুরো একদম কেটে ছোট করে দিয়েছি। আর এইখানে আমাদের জুলু সবে ব্রাশ করছে, তাও আবার বাবার বাইকে চেপে চেপে। সে আর কি বলবো, ওর মতো দুষ্টু বাচ্চা মনে হয় একটাও নেই। আর এই যে আমি আর বাবা চলে যাচ্ছি মালসা আনতে, মানে আমার জুলু মায়ের নামে মালসাটা দেওয়া হয়েছিল আর জুলুর নামে বাতাসা। তো আমি আর বাবা যাচ্ছিলাম বাতাসা আর মালসা ওই সবই আনতে আর কি। গিয়ে দেখি একটা মামা আছে আমাদের ওখানে, নিজের মামাটা নয়, মানে নিজের মামার বাড়িটা অনেকটা দূরে ওখান থেকে, তো আরেকজন আছে, তাদের বাড়িতে গিয়েছিলাম। এগুলো তাদের পোষা পাখি। আর এই যে দেখো এখানে দেখছো না বাঁশ টাসগুলো খুলে দিচ্ছে বা সব কিছুই খুলে দিয়েছে, মৎসব হয়ে গেছে। আর এই স্কুলটাতেই আমি হচ্ছে যে পড়াশুনো করেছি। আর আজকে না এখানে দধিকর্মা হবে, দেখার মতো হয় দধিকর্মা। আর এইখানে ঠাকুরটা কেমন লাগছে তোমরা কিন্তু সবাই জানিও।
আর এই দেখো ঠাকুর টাকুর দেখে তারপরে আমি আর বাবা বেরিয়ে পড়েছিলাম। আর আমার অবস্থা দেখে একবারে করুণ করুণ মানে করুণ, সে কি বলবো আর কি, ঝড়ে চারিদিক দিয়ে যেন চুল উড়ে যাচ্ছে। কিন্তু এখানে সেই দিনের আকাশটা এত সুন্দর ছিল কি বলবো, মানে এটাকেই বলে গ্রামের সৌন্দর্য আমার মনে হয়। আর যদি কেউ বলো যে যাওয়ার সময় তুমি পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছিলে আর আসার সময় রোডে, আমার মামার বাড়ির চারদিক দিয়ে যাওয়া যায়। আমার যে দিক দিয়ে ইচ্ছা হয়েছে গিয়েছি, আসার সময় অন্য দিক দিয়ে এসেছি। আর এসেই এই যে দেখো এই মালসা দুটো, যদিও একটা মালসা দেওয়া ছিল কিন্তু আবার একটা এক্সট্রা দিয়ে দিয়েছে মামার বাড়ি থেকে, তো ওই জন্যে। আর এসেই হচ্ছে যে আমার ফেভারিট জায়গায় সিঁড়ি, আমার খেতেই সিঁড়িতে বসতে কী যে ভালো লাগে কে জানে। জামা কাপড় না ছেড়ে এই দেখো না খেতে বসে পড়েছি। আর এখানকার চিড়ে ভোগটা জাস্ট মানে এত সুন্দর খেতে হয় আমি কি বলবো, আর মুখের ভাষা আটকে যায়। চলো খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।